আজ মহাসপ্তমীতে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে অনুষ্ঠিত হল মাতৃ আরাধনা। শারদীয়ার সূচনায় ভক্তিময় পরিবেশে মহামায়ার পূজা হয়ে গেল এই প্রতিষ্ঠানে। “আনন্দ, শান্তি আর ভরপুর ভালোবাসার মধ্য দিয়েই শুরু হোক দুর্গোৎসব”—এই বার্তাই পৌঁছে দেওয়া হলো সাধারণ মানুষের কাছে। দুর্গাপুজোর সময় যখন অনেক হাসপাতাল বন্ধ থাকে, তখনও শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল রোগীদের পাশে থাকার প্রতিশ্রুতি রক্ষা করছে। প্রেসিডেন্ট শ্রী মলয় পিটের বিশেষ উদ্যোগে প্রতিদিনের মতো পুজোর দিনগুলোতেও নিরবিচ্ছিন্ন স্বাস্থ্যসেবা চালু থাকবে। এখানে মাত্র 10 টাকায় OPD পরিষেবা পাওয়া যাবে প্রতিদিন সকাল 10টা থেকে, সঙ্গে রয়েছে 24 ঘণ্টা জরুরি পরিষেবা। প্রতিষ্ঠানের তরফে জানানো হয়েছে, উৎসবের আমেজের মধ্যেও মানুষের সুস্থতাই তাদের প্রথম অগ্রাধিকার। তাই মাতৃ আরাধনার সঙ্গে সঙ্গে রোগীদের জন্য সুস্থতা, সুরক্ষা ও সেবা নিশ্চিত করাই শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের মূল লক্ষ্য। শারদীয়া এই মহোৎসবে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে সকলকে জানানো হয়েছে আন্তরিক শুভ সপ্তমীর শুভেচ্ছা।